বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে জাপান। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন জাপানের সঙ্গে বাংলাদেশের সঙ্গে একটা চুক্তি হয়েছে, যার আওতায় প্রায় 20,000 দক্ষ ভাষা জানা, জাপানি ভাষা জানা কর্মী নিবে জাপান। তো এই লক্ষ্যে আমরা একটা প্রশিক্ষণ কর্মসূচি চালু করেছি এবং আমাদের মাধ্যমে আপনি সহজে যেতে পারবেন জাপানে। আজকে জাপানে কি করে যাবেন, কারা যেতে পারবেন, কত টাকা বেতন পাবেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে সবিস্তারে এই প্রকল্পের আওতায় কি কি সুযোগ সুবিধা রয়েছে সবিস্তারে তুলে ধরবো, সঙ্গেই থাকুন। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই জাপান।
জাপান সংস্কৃতি, প্রযুক্তি এবং ঐতিহ্যের এক অপূর্ব নিদর্শন। এশিয়ার পূর্বাঞ্চলে অবস্থিত এক রহস্যময় দেশ জাপান, যেখানে তৈরি আধুনিক প্রযুক্তি ও প্রাচীন ঐতিহ্যের এক অপূর্ব মেলবন্ধন। ১২০টিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি পৃথিবীর অন্যতম শক্তিশালী ও উন্নত দেশ। জাপান পৃথিবীর অন্যতম প্রযুক্তি ও শিল্পে উন্নত দেশ হলেও তার প্রাকৃতিক সৌন্দর্য, বাগান এবং ঐতিহ্যপূর্ণ স্থানগুলো পর্যটকদের আকর্ষণ করে। জাপানের প্রাচীন ইতিহাস ও সংস্কৃতির গভীরে চলে গেলে আমরা দেখতে পাব এক শাশ্বত ঐতিহ্য। জাপানি মন্দির, বৌদ্ধ আচার এবং চাইনিজ সাংস্কৃতিক প্রভাবগুলো দেশটির ঐতিহ্যকে পরিপূর্ণ করেছে। সেই সাথে এখানে আছে নিঃসন্দেহে পৃথিবীর সেরা বাগানগুলো, যেগুলোর সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। জাপান একটি দ্বীপপুঞ্জ, যা প্রাচীন এশিয়ার অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দেশ। এটি পূর্ব এশিয়াতে অবস্থিত এবং সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। জাপানের মোট ভূখণ্ডের আয়তন প্রায় ৩,৭৭,৯৭৫ বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর ৬২তম বৃহত্তম দেশ।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে জাপান। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে বাংলাদেশ থেকে কিছু 20,000 যে কর্মী নিবে তার উপর একটি প্রতিবেদন। জাপান ও বাংলাদেশ সরকারের মধ্যে সাম্প্রতিক শ্রম চুক্তির আওতায় আগামী কয়েক বছরে জাপান নেবে 20,000 জাপানি ভাষা জানা দক্ষ শ্রমিক। দেশের তরুণদের এই বিশাল সুযোগ কাজে লাগাতে আর আর গ্রুপের সহযোগিতায় ভিসা প্রফেসর গ্রহণ করেছে 6 মাস মেয়াদী জাপানি ভাষা ও কর্মদক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ। 6 মাস মেয়াদী বিশেষ কর্মসূচিতে এখানে শিক্ষার্থীরা JLPT N5 ও N4 লেভেলের প্রস্তুতির পাশাপাশি জাপানের বিভিন্ন কর্মক্ষেত্রে প্রয়োজনীয় প্রাথমিক কাজ শেখার প্রশিক্ষণও পাচ্ছেন।
আপনারা জানেন যে বর্তমানে আমাদের ইন্টেরিয়র গভর্নমেন্ট যিনি আছেন মোহাম্মদ ডক্টর ইউনূস স্যার যে জাপান সরকারের সাথে একটা চুক্তিবদ্ধ হয়েছেন, যে উনি এবং ডিক্লারেশন দিয়েছেন যে 1 লক্ষ লোক নেবেন, তার এই আদলে হলো কিছু লোক পাঠানোর একটা ডিমান্ড লেটার আমরা পেয়েছি, তার আমরা কাজ করতেছি এবং প্রশিক্ষণ দিয়ে তৈরি করে স্কিল তৈরি করে দক্ষতার সহিত আমরা জাপানে পাঠানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।
ভাষা শিক্ষার পাশাপাশি জাপানি সংস্কৃতি, ওয়ার্ক এথিক্স এবং দৈনন্দিন জীবনের মৌলিক ধারণাও দেওয়া হচ্ছে প্রশিক্ষণার্থীদের।
এদেরকে আমি তৈরি করছি জাপানের উদ্দেশ্যে, যেহেতু জাপানে যাইতে হলে জাপানের কালচার জানতে হবে, ভাষা জানতে হবে। এরা সেই উদ্দেশ্য নিয়ে এখানে পড়াশোনা করছে এবং জাপানে যাওয়ার উদ্দেশ্যেই তারা চেষ্টা করছে শিখতে।
অনেক তরুণ ইতিমধ্যেই তাদের ভবিষ্যতের স্বপ্ন নিয়ে এই প্রশিক্ষণে যোগ দিয়েছেন।
আমি চাঁদপুর মতলব থেকে এসেছি। আমি জাপানে যাওয়ার জন্য এখানে আর সেন্টারে ভাষা শিখতেছি এবং আমার অনুভূতি অনেক ভালো, স্যার অনেক ভালো, অনেক ভালো বুঝায়। আমরা চেষ্টা করতেছি ভাষাটা আরো ভালো মতো শেখার জন্য।
জাপানিজরা অন্য কোনো ভাষায় নির্ভরশীল না, তারা নিজেদের ভাষার অগ্রাধিকার প্রদান করে। কাউকে যদি যেতে হয় তাদের ভাষা তাদের চাল চলন অনুযায়ী শিখে তা যেতে হয়। আমরা যেহেতু জাপানে যাওয়ার জন্য আগ্রহী বা চেষ্টা করছি, সেজন্য আর সেন্টারে এসে আলহামদুলিল্লাহ খুব গতানুগতিকভাবে এই জাপানিজ ভাষা শেখার চেষ্টা করছি।
যে সকল তরুণ জাপানে কাজ করতে আগ্রহী তাদের এখনই এই প্রশিক্ষণে যোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা। কারণ সঠিক ভাষা ও দক্ষতা থাকলে জাপানে চাকরি পাওয়ার সম্ভাবনা এখন আগের চেয়ে যে কোনো সময়ের তুলনায় বেশি।
আমি এখানে এসেছি ভাষা শেখার জন্য। জাপানে যাওয়ার উদ্দেশ্যে অবশ্যই ভাষা শেখা প্রয়োজন। আর জাপানে যাওয়া বা বিদেশে যাওয়ার জন্য সবারই একটা উদ্দেশ্য থাকে। সেক্ষেত্রে আমার উদ্দেশ্যটা হচ্ছে আমার একটা সুন্দর ভবিষ্যৎ, যে যে কারণে আমার ফ্যামিলি বা আমার জন্য আমার ফ্যামিলি যাতে ভালোভাবে দাঁড়ায় থাকতে পারে, এই উদ্দেশ্যেই মেইনলি আমি এখানে।
আমি এখানে এসেছি আর গ্রুপে ভাষা শেখার জন্য এবং কাজ শেখার জন্য, এবং এখান থেকে যাওয়ার জন্য মূলত আপনার কাজটার প্রতিও গুরুত্ব দিতে হবে, কাজটা শিখে যেতে হবে। কারণ ওই দেশে যাওয়ার পর আপনি যে কোনো কাজে গেলে আপনার কাজের স্কিলটা দেখবে। তো স্কিলটা যা এখান থেকেই প্রস্তুত হয়ে ওখানে যেতে হবে, যেন আপনি ওখানে যেয়ে নিজের সর্বোচ্চ দিয়ে কাজ করতে পারেন।
জাপানে দক্ষ শ্রমিক পাঠানোর এই উদ্যোগ দেশের তরুণ সমাজে নতুন সম্ভাবনা দুয়ার খুলে দেবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। প্রকল্পে অংশগ্রহণের ঠিকানা ভিসা প্রফেসর, বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আমরা এবারে যেটি জানবো সেটি হচ্ছে এসএসডব্লিউ বা স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার ভিসা কি। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। এসএসডব্লিউ বা স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার ভিসা হলো জাপান সরকারের কর্মসংস্থান ভিত্তিক ভিসা প্রোগ্রাম, যা বিদেশি শ্রমিকদের নির্দিষ্ট কিছু সেক্টরে কাজ করার সুযোগ করে দেয়। এই ভিসা মূলত জাপানে শ্রম ঘাটতি পূরণ এবং দক্ষ বিদেশি শ্রমিকদের নির্দিষ্ট কিছু সেক্টরে কাজের সুযোগ সৃষ্টি করে দেয়। এই ভিসার আওতায় সাধারণত চারটি নির্ধারিত খাতে কাজের সুযোগ পাওয়া যায়, যেমন নার্সিং কেয়ার গিভার, নির্মাণ, কৃষি, এবং ড্রাইভিং। আবেদনকারীকে সংশ্লিষ্ট খাতে দক্ষতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। পাশাপাশি জাপানি ভাষার দক্ষতা অর্জন আবশ্যক, যেমন JLPT N4 বা JFT A2। এই ভিসা 5 বছর পর্যন্ত নবায়নযোগ্য এবং এতে পরিবারের সদস্যদের সাথে নেওয়া যায় না। তবে SS2 বা আরও উন্নত স্তরের ভিসাধারীরা জাপানে স্থায়ীভাবে বসবাস করতে এবং পরিবার নিয়ে যেতে পারবেন। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে SSW বা স্পেসিফাইড স্কিল ওয়ার্কার ভিসার আওতায় যারা জাপান যাবেন তারা কি কি সুযোগ সুবিধা পাবেন বা কি কি ফ্যাসিলিটিস রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। SSW বা স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার ভিসায় জাপানের প্রবাসী শ্রমিকরা মাসিক বেতন হিসাবে পাবেন কেয়ার গিভার বা নার্সিং পেশায় 1,80,000 থেকে 2,30,000 ইয়েন, ফ্যাক্টরি বা ফুড প্রসেসিং পেশায় 1,70,000 বা 2,20,000 ইয়েন, নির্মাণ বা কনস্ট্রাকশন পেশায় 2 লাখ বা 2,60,000 ইয়েন, হোটেল বা রেস্টুরেন্ট কর্মীদের বেতন 1,80,000 থেকে 2,40,000 ইয়েন, মেরিন বা ফিশারিজ খাতে বেতন 1,80,000 ইয়েন থেকে 2,30,000 ইয়েন, বাংলাদেশি টাকায় গড়ে 1,40,000 থেকে 1,80,000 টাকা পর্যন্ত। এছাড়াও রয়েছে ওভারটাইমের সুবিধা, থাকা খাওয়ার সুবিধা, প্রতিযোগিতামূলক বেতন ও কর্মপরিবেশ, বাস্তব কাজের অভিজ্ঞতার মাধ্যমে দক্ষতা উন্নয়নের সুযোগ এবং ভবিষ্যতে স্থায়ী বসবাসের সম্ভাবনা। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে আমাদের এই প্রকল্পে অংশগ্রহণ করার জন্য ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। SSW বা স্পেসিফাইড স্কিল ওয়ার্কার ভিসার আওতায় জাপান যাওয়ার প্রস্তুতি হিসেবে আপনার বয়সসীমা হবে 18 থেকে 32 বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম SSC। পাশাপাশি আপনাকে JLPT N4 বা JFT A2 পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য জাপানি ভাষা শিখতে হবে। এছাড়াও আপনাকে নার্সিং, কেয়ার গিভার, নির্মাণ এবং ড্রাইভিং পেশায় পেশাগত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রয়োজন হবে প্রার্থীর পাসপোর্ট, শিক্ষার্থীর বাবা মায়ের NID এবং জন্ম সনদ, পারিবারিক সম্পর্কের সনদপত্র বা FRC, সকল শিক্ষাগত যোগ্যতার মার্কশিট এবং সার্টিফিকেট, ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট ও ছবি। দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে বা কি কি কাগজপত্র লাগবে জাপানে যেতে বা জাপানের এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে। দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে 6 মাস মেয়াদী একটি প্রশিক্ষণ কর্মসূচিতে আপনাকে অংশগ্রহণ করতে হবে, এরপর একটা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং তারপরে কিন্তু আপনি ভিসা পাবেন জাপানের। শুধু শুধু ভাষা না জেনে অথবা কোনো কাজ না জেনে জাপানের এই প্রকল্পে যাওয়ার কোনো সুযোগ নেই। অতএব আমাদের যে পরিকল্পনা বা প্রকল্প, এই প্রকল্পের আওতায় আপনারা অল্প খরচে জাপানি ভাষা শিখে সেই সাথে এসব পেশা যদি আপনার জানা না থাকে সেই প্রশিক্ষণ নিয়ে যেতে পারবেন জাপানে এবং আয় করতে পারবেন মোটামুটি 1.5 থেকে 2 থেকে 2.5 লাখ টাকা বা 3 লক্ষ টাকা। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন আপনাদের একটি উন্নত ভবিষ্যৎ রচনার জন্য আমরা এই প্রকল্প চালু করেছি। আশা করছি এতে সাড়া দিবেন এবং আপনার কেরিয়ার গঠনে সহায়ক ভূমিকা পালন করবেন। তো দর্শক, আজ আর কথা নয়, আমাদের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। দর্শক, শুক্রবার ছাড়া প্রতিদিন অফিস খোলা থাকে, এই সময় আসবেন অথবা ফোন করবেন এই প্রত্যাশা রেখে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252, Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 12, রোড নাম্বার 12, লিফটে 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।